আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা আমাকে কমেন্ট করছেন যে রায়হান ভাই কীভাবে ময়লা পরিষ্কার করবেন মাচা থেকে। তো ভাই মাচায় তো ময়লা হবে না, মাচার নিচে ময়লা পড়ে যাবে, যেহেতু একটা এক ইঞ্চি ফাঁকা এই প্রত্যেকটা নেটের, তো ওইখান থেকে পড়ে যাবে। আর মাচা তেমন একটা ময়লা হয় না, যতটুকু বেজে থাকে ওইটা পরবর্তীতে আমরা মোটরের পানি স্প্রে করে দিলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আপাতত মাচায় পানি মারতে হবে না, একবারে মুরগি বিদায় করে বিক্রি করা শেষ হয়ে গেলে তারপরে ভালো করে ধুবো, আবার যাতে নতুন করে উঠাতে পারি, ওইখানে যাতে ময়লা না থাকে এর জন্য মোটর দিয়ে পানি দিয়ে পরিষ্কার করব। তো ভাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়, কেননা এইসব ব্রয়লার মুরগির যে শেডগুলো আছে আমার আশেপাশে যারা ই করতেছে আলহামদুলিল্লাহ সবাই একটু ভালোভাবেই করতেছে। চেষ্টা করছি আমি তাদের থেকেও একটু ভালো করার জন্য। তো আর এই যে ময়লাটা দেখতে পারতেছেন, এই ময়লাটা সম্পূর্ণ আমি একটা গর্ত করে রাখছি, ওইখানে আমি ময়লাটা রাখবো, উপরে পরে মাটি দিয়ে মানে ময়লাটা রেখে দিব, অন্যথায় কোনো একটা গর্তে ফালাই দিব, এরকম চিন্তাভাবনা আছে। আর যদি কারো লাগে আমাকে দয়া করে একটা ড্রাম দিয়ে যেতে পারেন, আশেপাশে যদি হয়ে থাকেন, যদি মাছের খামার থাকে, আমার যদি মাছের একটা ছোটো ঘের থাকতো তাহলে কিন্তু এই মানে মুরগির বর্জ্যগুলো অনেক কাজে লাগতো। খুব সুন্দর এগুলো খাবার খায় আর মানে লেদা দেয়, মানে অনেক মাছের জন্য অনেক উপকারী একটা খাবার আমার মনে হয়। ব্রয়লার ফিডের যেই অবশিষ্ট মুরগির বর্জ্য বের হয়, তো এটা দিয়ে আবার গ্যাসও তৈরি করা যায়, সেটা বায়ু বায়ু গ্যাস। যাই হোক, অত দূরে এখন যাব না, যদি কারো লাগে নিয়ে যায়। আর দ্বিতীয়ত কথা, এই কাগজটা উল্টায় পাল্টায় একটা বড় ওড়ার মধ্যে নিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে ময়লাটা ফালাইতে হবে। আর এটা যদি না করতে চান তাহলে আপনার বিট ঢালাই করে একটা ছয় ইঞ্চি পাইপ দিয়ে যে কোনো একটা জায়গায় তাদেরকে মানে লেদাটা যাতে পানি মারলেই সরে যায় ওইরকম ব্যবস্থা করা দিতে হবে আর কি। এখন আপাতত ওইটা আমার সিস্টেমটা এই ফার্মে নাই, কোনো জায়গায় ফালানোর মতো জায়গা নাই, সেই বিধায় আমি এটা এই সিস্টেম করছি। আর ওইখানে যে আরেকটা ছোট্ট একটা শেড আছে, ওইটা থেকে আবার ওই আরেকটা গর্তে ফালানো যায়, ওইটা সহজ, কিন্তু এটা থেকে অত দূরে আবার পাইপ দিয়ে নিতে অনেক কস্টিং। সেই চিন্তা ভাবনা থেকে আমি আপাতত তিনশো টাকার পলিথিনের মধ্যেই মুরগির বর্জ্যটা রাখতেছি। তো এখান থেকে দুই দিন পর পর, একদিন পর পর বা দুই দিন পর পর, মানে ময়লা বুঝে চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। যদি দেখি তিন দিন রাখা যায় তো থাকবে, সমস্যা নাই, সাইড দিয়ে তো গ্যাস চলে যাইতেছে, সমস্যা নাই, আপাতত উঠাই দেওয়া হবে, এটা কোনো বিষয় না। আর এত দূরে গ্যাস উঠবেও না মুরগির ময়লার, সাড়ে তিন ফিট প্লাস। দুই দিন পর পর ময়লা পরিষ্কার করলেই চলবে, যেহেতু অনেক উচ্চতা আছে, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে ভাইটি কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।